আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রচণ্ড এই গরমে কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। এরপর আমি আমের দুই পাশটা কেটে নিচ্ছি। ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য চেষ্টা করবেন আমটা যেন একদম পাকা হয়। আমটা কেটে নেওয়ার পর এভাবে আমি একটা নাইফ দিয়ে কিউব করে কেটে নিচ্ছি। এরপর আমি আমটাকে একটা ব্লেন্ডারে নিয়ে এটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আমটাকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এরপর আমি আমের পিউরিটাকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আমের পিউরিটা যেহেতু অনেক বেশি ঘন, তাই আমি আমের পিউরিটাকে পাতলা করার জন্য এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এরপর মিষ্টির জন্য দিয়ে দিয়েছি আমি 1/3 কাপ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 1/4 চা চামচ mango এসেন্স। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি আমের পিউরিটাকে জাল করে নেব একটা বলক আসা পর্যন্ত। যেহেতু আমি এখানে আগার আগার পাউডার ব্যবহার করেছি, তাই আমের পিউরিটাকে বেশি জাল করতে হবে না। একটা দুইটা বলক আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমের পিউরিটার মধ্যে খুব ভালো মতো বলক চলে এসেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, কোনোভাবে যেন আমের পিউরিটা ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বাঁধতে শুরু করবে। এরপর আমি পুডিংয়ের বাটিটাকে 10 থেকে 15 মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছিলাম, আর এটা ঠান্ডা হয়ে একদম পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি একটা নাইফ দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমের পুডিংটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 2 কাপ দুধের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ আগার আগার পাউডার। আগার আগার পাউডারটা মূলত তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। এরপর আমি আগার আগার পাউডারটাকে খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটাকে অন করে দিয়েছি। এই পর্যায়ে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখতে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে ভালো মতো জাল করে নিয়েছি। দুধটা জাল করে নেওয়ার পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি যেই পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে আমের পুডিংটা দিয়ে দিচ্ছি। পুডিংটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটি। দুধটা এখনও বেশ অনেকটাই গরম আছে। এই কাজটা খুব দ্রুত করতে হবে, তা না হলে দুধ জমাট বেঁধে যেতে পারে। এরপর আমি আমের পুডিংটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি এটাকে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। ফিরে আসছি আমি প্রায় 3 ঘন্টা পর। আর আমার পুডিংটা একদম পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে। এরপর আমি পুডিংটাকে মোল্ড আউট করে নেব। আমি একটা নাইফ দিয়ে পুডিংয়ের চারপাশটা কেটে নিয়েছি। এরপর আমি একটা সার্ভিং ডিশ দিয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
পাত্রটাকে এভাবে উল্টে হাত দিয়ে কয়েকবার ট্যাপ করলে খুব সুন্দরভাবে পুডিংগুলো বের হয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এরপর আমি একটা পুডিং কেটে দেখাচ্ছি। এই পুডিংগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, আর এই পুডিংগুলো বাচ্চারা বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর এটা খেতে কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।